তোমাদের ছেলেমেয়েরা বা কিশোর কিশোরীরা যারা এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, তারা তিনটি সময়ে যেন তোমাদের কাছে যাওয়ার সময় পারমিশন নিয়ে যাতে যায়, পারমিশন নিয়ে যাতে তোমাদের কাছে আসে বা তোমাদের ঘরে ঢুকে, বিশেষ করে তিনটি সময়ে। কোন তিনটি সময়ে? আল্লাহ তাআলা তারপর বলছেন মিন ক্বাবলি সলাতিল ফাজরি, ফজরের সালাতের আগে, ওয়া হিনা তাদউনা সিয়াবাকুম মিনায যাহিরা, এবং যখন দুপুর বেলায় তোমরা তোমাদের গায়ের জামা খুলে রাখো, মানে বহির্বাস বা আউটার গার্মেন্ট খুলে যখন তোমরা বিশ্রামে থাকো, ওমিন বাদি সলাতিল ইশা, এবং এশার সালাতের পরে যখন তোমরা ঘুমোতে যাও, তোমাদের প্রাইভেট টাইম কাটাও, ঠিক সে সময়, এই তিনটি সময়ে তোমাদের দাস দাসীরা এবং তোমাদের ঘরের ছেলে মেয়েরা যাতে তোমাদের কাছে পারমিশন নিয়ে আসে। সালাসু আওরাতিল লাকুম, এই তিনটি সময় হচ্ছে তোমাদের জন্য তোমাদের ব্যক্তিগত সময়, একান্ত সময়, নিজেদের সময়। এজন্যই এই বিশেষ বিধান। লাইসা আলাইকুম ওয়ালা আলাইহিম জুনাহুম বাদাহুন, এই তিনটি স্পেশাল টাইম ছাড়া অন্য সময় তারা আসলে গেলে তো কোনো সমস্যা নেই। তাওয়াফুনা আলাইকুম বা'দুকুম আলা বা'দ, কারণ তোমরা একে অপরের কাছে সাধারণতই যাওয়া আসা করো। ঘরে যখন একটা ফ্যামিলি হয়, ফ্যামিলি মেম্বার্সরা প্রয়োজনে একজন আরেকজনের কাছাকাছি যাবে, কাজের লোক আসবে, এটা দিবে সেটা নিবে, এটা খুব সিম্পল। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য আয়াতগুলোকে বর্ণনা করেন। আল্লাহু আলিমুন হাকিম, আর আল্লাহ তাআলা তিনি মহাজ্ঞানী, তিনি প্রজ্ঞাময়। তাহলে সম্মানিত সুধী, এই 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষের সুবিধা অসুবিধার কথাগুলো খেয়াল করেছেন। আল্লাহ তাআলা আমাদের যে ব্যক্তিগত চাহিদা, আমাদের যে প্রয়োজন, এটাকে তিনি গুরুত্ব দিয়েছেন দুইভাবে। এক হচ্ছে আমাদের একটা প্রাইভেসির দরকার আছে, প্রাইভেট টাইম এক। আরেকটা হচ্ছে ঘরের লোকদের ক্ষেত্রে অনুমতির ব্যাপারটা এতটা জটিল না। একটা অ্যাপার্টমেন্ট আমরা শেয়ার করি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, কাজের লোক, তখন এপাশ থেকে ওপাশে গেলে, এরম থেকে ওই রুমে গেলে, দিনের বেলায় যখন সবাই সবার সাথে খুব পাবলিকলি মেলামেশা আমরা করি, টাইম শেয়ার করি, ওই সময় বারবার আসা যাওয়া প্রয়োজন নেই। যখন কেউ দরজা লক করে রাখবে তখন নক করা, অথবা কিছু বিশেষ সময়। বিশেষ সময় কয়টি? তিনটি। আল্লাহ তাআলা বললেন, এক হচ্ছে ফজরের সালাতের আগে, তখন মানুষ ঘুমিয়ে থাকে বা হাজব্যান্ড ওয়াইফ একান্ত সময়ে থাকে। দুই নম্বর হচ্ছে জোহরের পরে, অর্থাৎ বেসিকলি লাঞ্চের পরে, এটাকে বলা হয় ওয়াক্তাল কাইলুলা। কাইলুলার সময় মানুষ একটা পাওয়ার ন্যাপ নিয়ে থাকতো আরব দেশের লোকেরা। আমাদের অনেকে এটা করে, লাঞ্চের পরে একটা পাওয়ার ন্যাপ নেয়, একটু ঘুমায়, একটু আলাদা থাকে। আরেকটা হচ্ছে এশার পরে যখন মানুষ ঘুমোতে যায়, ডিনার শেষে এশার পরে যে ঘুমোতে যায়, এই টাইমে হুট করে কারো ঘরে ঢুকে ফেলা যাবে না, যদিও আমরা ঘরের কাছাকাছি লোক। তো আরব বিশ্বের সেই সময়ে অনুযায়ী এই তিনটা। কিন্তু আমাদের সময় বা আমাদের পারিবারিকভাবে যদি কারো কাস্টমাইজ কোনো টাইমিং থাকে, let's say আমি জানি যে আমার ভাই, আমার বোন বা আমার আত্মীয় সে এই টাইমটাতে বিশ্রাম নেয়, এই টাইমটাতে সময় কাটায়। অনেকের হয় যে সারা রাত সে নাইট ডিউটি করে, সো সকালবেলায় তার একান্ত সময় ঘুমায়, ফ্যামিলির সাথে সময় কাটায়, তখন সেই সময়টাতে তাদের কাছে যাওয়া যাবে না, পারমিশন নিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহ কীভাবে চেক অ্যান্ড ব্যালেন্স করেছেন দুই দিকে। আর অন্য সময় পাবলিক টাইমে কাজের লোকেরা আসবে যাবে, একে অপরের কাছে আসবে যাবে, সে সময় আর পারমিশনের দরকার নেই, যেহেতু আল্লাহ তাআলা বলছেন যে তওয়াফুনা আলাইকুম বা'দুহুম বা'দুকুম আলা বা'দ, কারণ তোমরা একে অপরের কাছে আসা যাওয়া করো। বিড়ালের ক্ষেত্রে আল্লাহ তাআলা এটা বলেছেন যে বিড়ালের উচ্ছিষ্ট কিন্তু নাপাক নয়, কারণ তওয়াফুনা আলাইকুম ওই তওয়াফাত, বিড়াল হচ্ছে এমন যেটা তওয়াফুন, তোমাদের চারপাশে তাওয়াফ করে, মানে ঘোরাফেরা করে, ঘুরঘুর করে, বাসায় বিড়াল পাললে এ রুমে যায় ওই রুমে যায়। এই একই এক্সপ্রেশন আল্লাহ তাআলা দিয়েছেন যে ফ্যামিলি মেম্বার্সও যখন একটা অ্যাপার্টমেন্ট শেয়ার করে বা রেসিডেন্স শেয়ার করে, তারা এই পাশে যায়, কিচেনে আসে, লিভিং রুমে আসে, ড্রয়িং রুমে আসে, এখান থেকে ওখানে যায়। তো সেক্ষেত্রে স্পেসিফিক যে প্রাইভেট টাইমগুলো, এই টাইমগুলোতে যেন আমরা অনুমতি নিয়ে যাই, আল্লাহ তাআলা এখানে এটা বলেছেন। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইযা বালাগা আল আতফালু মিনকুমুল হুলুমা ফালিয়াস্তাযিনু কামাস্তাযানা আল্লাযীনা মিন ক্বাবলিহিম। প্রাপ্তবয়স্করা যেমনি অন্য সময় অনুমতি নিয়ে যেত, আমাদের শিশুরা যখন প্রাপ্তবয়স্ক হবে তারাও অনুমতি নেবে। হুলুম বলতে এখানে বোঝানো হয়েছে যখন প্রাপ্তবয়স্ক হয়, আমাদের আতফাল মানে শিশুরা, আমাদের ছেলে শিশু বা মেয়ে শিশু দুটোই, কখন তারা প্রাপ্তবয়স্ক হয়? একটা ছেলের যখন প্রথম তার স্বপ্নদোষ হয়, নাইটমেয়ার হয়, তখন সে বালেগ হয়েছে বা প্রাপ্তবয়স্ক হয়েছে, ম্যাচিউরড হয়েছে বলে ধরা হয়। আর একটা মেয়ের প্রথম যখন পিরিয়ড শুরু হয় তার কিশোর বয়সে বা কিশোর বয়সের শেষের দিকে, তখন এটা সাধারণত ক্রাইটেরিয়া, ছেলেদের প্রথম স্বপ্নদোষ হওয়া এবং মেয়েদের প্রথম যখন পিরিয়ড শুরু হয় তখন তারা প্রাপ্তবয়স্ক হয়েছে বলে ধরে নেওয়া হয়। তবে শারীরিক গঠনের কারণে, আবহাওয়ার কারণে, বিভিন্ন দেশে দেশে পার্থক্যের কারণে এটা কম বেশি হতে পারে, কারো অনেক সময় লেগে যায়, কারো আগে হয়। তারা যেন অনুমতি নেয়। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি, অনুরূপভাবে আল্লাহ তাআলা তার আয়াতগুলোকে তিনি বর্ণনা করেন। ওয়াল্লাহু আলিমুন হাকিম, আর আল্লাহ তাআলা তিনি হচ্ছেন আলিম, সব জানতা, তিনি সব জানেন, হাকিম, তিনি প্রজ্ঞাময়। এরপর আল্লাহ তাআলা যারা এল্ডারলি উইমেন তাদের পর্দার ব্যাপারে কিছু শিথিলতার কথা বলেছেন, যে যারা বয়স্ক নারী তাদের পর্দার ব্যাপারে কিছু ছাড় আছে। সে ছাড়গুলো কি কি আল্লাহ তাআলা এখানে বলছেন যে ওয়াল কাওয়াইদু মিনান নিসা আল্লাতি লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহ আইয়াদানা থিয়াবাহুন।
ওয়াল কাওয়াইদ মিনান নিসা, অর্থাৎ নারীদের মধ্য থেকে বয়স্ক নারীরা, বৃদ্ধা নারীরা, যাদের পিরিয়ড বন্ধ হয়ে গিয়েছে। একটা নারীর বয়স যখন 60-65 হয়ে যায়, তাদের পিরিয়ড যেটা হয়, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড বা মাসিক, এটা স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এরকম নারী লা ইয়ারজুনা নিকাহান, যাদেরকে কেউ আর বিয়ে করতে চায় না, মানে এমন বয়স তাদের আর বিয়ের বয়স নেই, বিয়ের যে শখ, স্বাদ, আহ্লাদ, আকর্ষণ, কামনা, এগুলো তাদের নেই, তারা বয়স্ক হয়ে গিয়েছে। বয়সের সেই প্রান্তে যখন কোনো নারী পৌঁছে যাবে, আল্লাহ তাআলা বলছেন ফালাইসা আলাইহিন্না জুনাহুন আইয়াদানা সিয়াবাহুন, তারা যদি তাদের বহির্বাস, বাইরের কাপড় খুলে রাখে সমস্যা নেই। অর্থাৎ মেয়েরা যে হেজাব পরে, নেকাব পরে, বড় একটা চাদর ঝুলিয়ে দেওয়ার কথা আমরা গত এক দুই পর্বে আমরা শুনেছি, সেটা খুলে রাখলে সমস্যা নেই। গয়রা মোতাবাররিজাতিম বিজিনা, তাদের বিশেষ সৌন্দর্য প্রকাশ না করে, বেশি সাজুগুজু না করে সিম্পলি বয়স্ক মহিলারা চাদর খুলে রাখলে, বোরকাটা খুলে রাখলে চলাফেরাতে, এটা তাদের তেমন কোনো সমস্যা নেই। তবে ওয়া আইয়াস্তাআফিফনা খায়রুন লাহুন্না, তারা যদি পবিত্রতা বজায় রাখে এটা তাদের জন্য ভালো। মানে যদিও বয়স্ক নারী, তারপরও যদি হেজাব করে রাখে, চাদর ঝুলিয়ে রাখে, বোরকা পরে থাকে, এটা তাদের জন্য ভালো, এটা কল্যাণকর। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ তাআলা সব শোনেন, তিনি সব জানেন। তাহলে সম্মানিত সুধী, যদিও তারা কাপড় জড়িয়ে রাখে এটা ভালো, কিন্তু তাদের জন্য ছাড় আছে। কারণ ইসলাম হচ্ছে একটা ভারসাম্যপূর্ণ জীবন বিধান, যৌক্তিক রুলস অ্যান্ড রেগুলেশন আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন। একটা নারীর বয়স 60-70 যখন হয়, তখন তো স্বভাবতই তিনি বয়স্কা, তাদের প্রতি পুরুষদের আকর্ষণ থাকার কথা না, ফলে তাদের জন্য ওরকম খুব বেশি পরিমাণে পর্দা করা ওইটা জরুরি না। আমাদের যে নানি, আমাদের যে দাদি, এই টাইপের যারা আছেন আমাদের মুরব্বী নারীরা, তাদের জন্য অনেক কিছু জড়িয়ে রাখা, বড় বড় চাদর, মাথা গা সব ঢেকে রাখা, মানে মূল কাপড়ের উপরে বড় বোরকা, বড় চাদর, এটা বেশি জরুরি না, কারণ তাদের দিকে তো মানুষের আকর্ষণ নেই। তো আমরা উল্টোটা করি। আমি যদি আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে একটু ফিরে যাই, আমরা দেখব যে কোনো একটা ফাংশনে যদি একজন বয়স্কা মহিলা তার মেয়েকে নিয়ে আসে, দেখা যাবে যে ওই ভদ্র মহিলা, বয়স্ক মহিলা হাত মোজা, পা মোজা, নেকাব, বড় চাদর পরে নিজেকে একেবারে আবৃত করে এসেছেন, কিন্তু তার পাশে তার ষোড়শী, তন্নি, অষ্টাদশী যে সুন্দরী মেয়ে, দেখা যাবে যে সে খোলামেলা পোশাকে এসেছে, টাইট ফিটিং পোশাকে এসেছে, মাথায় কাপড় দেয়নি, বুকের উপর অ্যাটলিস্ট ওড়নাটাও দেয়নি, এরকম দেখা যায়।
যে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন ফাংশানে নানির সাথে নাতনি এসেছে বা মায়ের সাথে মেয়ে এসেছে, মা খুব হেজাবি নেকাবি, হাত মোজা পা মোজা, কিন্তু মেয়ের গায়ে সেগুলো নেই। তো দরকার ছিল উল্টো, ওই তরুণী যুবতী ষোড়শী অষ্টাদশী সেই মেয়েটাকে হাত মোজা পা মোজা এবং প্রপারলি হেজাব নেকাব পরিয়ে আনা দরকার ছিল প্রোগ্রামে। আর ওই নানি বা মা যার বয়স 60-70-এ পৌঁছে গিয়েছে, উনি এগুলো ছাড়া অল্প কাপড় আসলেও হতো, ওনার মাথায় কাপড় নেই বা সালোয়ার কামিজের উপরে হয়তো বড় ওড়না নেই, চাদর নেই, এরকম হলেও খুব একটা সমস্যা ছিল না। কারণ পুরুষরা তো সেই বয়স্ক নারীর প্রতি আকৃষ্ট হবে না, হবে তো তরুণী, যুবতী, সুন্দরী এই মেয়েদের প্রতি আকৃষ্ট হবে। তো আমরা এই জায়গাটাতে ভুল করি। আমাদের মা বোনদের বয়স যত বাড়তে থাকে ওনাদের পর্দা বাড়তে থাকে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন বয়স তোমার যত বাড়বে তোমার পর্দা কমে আসবে, পর্দায় ছাড় পাবে তুমি। আর বয়স যত কম, যখন তুমি কিশোরী, তরুণী, হ্যাঁ, অষ্টাদশী, ষোড়শী, তন্নি, সে সময় তোমাকে বেশি তোমার সেফটি সিকিউরিটি মেনটেন করতে হবে, তোমাকে হেজাব নেকাব পরতে হবে, তোমার নিরাপত্তার স্বার্থে আল্লাহর দেয়া বিধানকে তোমার মেনে নিতে হবে।